53 নম্বর সূরা সূরাতুন নাজমের 24 নম্বর আয়াত থেকে 56 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হয়েছে। তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত করে এবং মূর্তি বানিয়ে তার সামনে সেজদা করে, মূর্তির কাছে আল্লাহর পরিবর্তে নিজেদের চাহিদার কথা বলে এবং কামনা বাসনা করে, তাদের উদ্দেশ্য সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তারা বলে যে তারা হলো আমাদের সুপারিশকারী, তারা বড় প্রভুর কাছে অথবা আল্লাহ তাআলার নৈকট্য ভাজন হওয়ার জন্য আমাদেরকে সুপারিশ করবে। সূরাতুজ জুমারে আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই উক্তিকে উল্লেখ করেছেন। তারা বলে লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, যে আমরা তাদের ইবাদত করি তারা যেন আমাদের জন্য সুপারিশ করে এবং আমাদেরকে আল্লাহর নৈকট্য ভাজন হওয়ার জন্য সহায়তা করে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আমলিল ইনসানি মা তামান্না, মানুষ যা কামনা করে, মানুষ যা বাসনা করে তা কি মানুষ পায়? অর্থাৎ মানুষের সকল কামনা বাসনা পূরণ হবার নয়। আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে তা পূরণ করেন, আল্লাহ তাআলা না চাইলে পূরণ হবে না। কিন্তু তারা যে কামনা বাসনা করছে, যে আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত করছে, লাত, উজ্জা, মানাত ইত্যাদি আরও যে সকল মূর্তির পূজা তারা করছে এবং তারা কামনা করছে যে তারা অনেক কিছু পেয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত তাদের সেই কামনা পূরণ করবেন না। দৃষ্টান্তস্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করছেন, আসমানে অসংখ্য অগণিত ফেরেশতা রয়েছে, ফেরেশতারা আল্লাহর নৈকট্য ভাজন, এটা সুনিশ্চিত, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু ওই সকল ফেরেশতারাও আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর কাছে কোনো সুপারিশ করতে পারবে না। যদি আল্লাহ তাআলা অনুমতি দেন তাহলে সুপারিশ করতে পারবেন এবং তারা ওই সকল ব্যক্তিদের জন্য সুপারিশ করতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন যাদের ব্যাপারে অনুমোদন দিবেন এবং ওয়ায়ারদ, এবং যারা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য ভাজন হতে পারবে বা আল্লাহ তাআলা যাদের ব্যাপারে সন্তুষ্ট প্রকাশ করবেন তাদের জন্যই তারা সুপারিশ করতে পারবে। অর্থাৎ দৃষ্টান্তস্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন নৈকট্য ভাজন ফেরেশতাদের কথা উল্লেখ করেছেন যে ফেরেশতারা সুনিশ্চিত আল্লাহর নৈকট্য ভাজন, কিন্তু এই ফেরেশতারাও আল্লাহর অনুমতি ছাড়া সুপারিশ করতে পারবে না। তাহলে ওই সকল মূর্তি, তথাকথিত ওই সকল জড় পদার্থ, তারা কিভাবে আল্লাহর নৈকট্য ভাজন না হওয়া সত্ত্বেও আল্লাহর কাছে তারা সুপারিশ করতে পারবে? এটা সম্ভব নয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 26 নম্বর আয়াতে ইরশাদ করছেন যে ফেরেশতারাও সুপারিশ করতে পারবে না আল্লাহর অনুমতি ছাড়া। তার মানে আল্লাহর কাছে সুপারিশ করার জন্য যিনি সুপারিশ করবেন তিনি আল্লাহর প্রিয় পাত্র হবেন এবং তিনি সুপারিশ করতে পারবেন না যদি আল্লাহ অনুমতি না দেন। যেমন নবী রসুলগণ, ফেরেশতাগণ এবং আল্লাহ তাআলার প্রিয় পাত্র যারা আছেন তারা আল্লাহর কাছে সুপারিশ করার জন্য আল্লাহর অনুমতি প্রয়োজন, আল্লাহর অনুমতি ছাড়া সুপারিশ সম্ভব নয়। দ্বিতীয়ত, যাদের জন্য সুপারিশ করা হবে এদের ঈমান থাকতে হবে। কোনো নবী রসুল, কোনো ফেরেশতা অথবা কোনো মুমিন বান্দাগণ অপর কোনো ব্যক্তির সুপারিশ তখনই করতে পারবে যখন আল্লাহ তাআলা অনুমতি দেবেন, পাশাপাশি যাদের জন্য সুপারিশ করা হবে তাদের ঈমান থাকবে। ওয়ায়ারদ, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন আল্লাহ তাআলা যাদের ব্যাপারে চান এবং যাদের ব্যাপারে তিনি সন্তুষ্ট প্রকাশ করবেন তাদের জন্যই সুপারিশ করার সুযোগ থাকবে। আর আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ জুমার ইরশাদ করেন, ওয়ালা ইয়ারদা লিইবাদিহিল কুফর, আল্লাহ তাআলা তার বান্দার কুফুরকে পছন্দ করেন না। তো সুতরাং কারো যদি কুফরি থাকে, শিরকি থাকে, শিরিক থাকে, ঈমান না থাকে, তাহলে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কখনোই সন্তুষ্ট প্রকাশ করবেন না এবং তাদের জন্য সুপারিশও করার সুযোগ থাকবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাটি বলতে চেয়েছেন এখানে সেটি হলো যে নৈকট্যভাজন ব্যক্তিরাও আল্লাহর অনুমতি ছাড়া সুপারিশ করতে পারে না, তাহলে ওই সকল কাফের মুশরিকরা মূর্তির পূজা করে তারা কিভাবে কামনা করছে যে তারা আল্লাহর কাছে সুপারিশ করবে? এটি কখনোই সম্ভব নয়। পাশাপাশি মক্কার মুশরিকরা ফেরেশতাদেরকে তারা নারী মনে করত এবং তারা আল্লাহ রাব্বুল আলামিনের কন্যাও মনে করত। এই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন খণ্ডন করে বলেন যে যারা পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে না তারাই ফেরেশতাদেরকে নারীর নামে বা মহিলা রূপে আখ্যায়িত করে এবং আল্লাহর কন্যা সন্তান হিসাবে আখ্যায়িত করে। এই ব্যাপারে তাদের সঠিক কোনো জ্ঞান নাই, তারা শুধুমাত্র ধারণার পেছনে পড়ে থাকে। ওয়াইন্নায-যন্ন লা ইউগনি মিনাল হাক্কি শাইআ, আর ধারণা কখনোই সত্যের মোকাবেলা করতে পারে না। সুতরাং যারা এরপরও বিমুখতা অবলম্বন করবে, সঠিক আকীদা ঈমান লালন করবে না, আপনি তাদেরকে শুধু বলে যান, আপনি তাদেরকে শুধুমাত্র সতর্ক করতে থাকুন এবং তাদের থেকে আপনি বিমুখতা অবলম্বন করুন। ওয়ালাম ইউরিদ ইল্লাল হায়াতাদ দুনিয়া, ওই সকল ব্যক্তিরা পরকাল চায় না, ওই সকল ব্যক্তিদের উদ্দেশ্য শুধুমাত্র দুনিয়া। সুতরাং তাদেরকে আপনি তাদের নিজ অবস্থায় ছেড়ে দেন। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করছেন যে অনেকেই আত্মপ্রশংসায় নিয়োজিত হয়ে যায় এবং মানুষের কাছে নিজের সততা এবং নিজের প্রশংসা বলে বেড়ায় এবং নিজের আরও ভালো গুণগুলো মানুষের কাছে বলে বেড়ায় যেন মানুষ তাকে ভালো বলে। আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে সতর্ক করছেন যেভাবে আত্মপ্রশংসা করা যাবে না। ফালা তুজাক্কু আনফুসাকুম, তোমরা নিজেদের সাফাই নিজেরা গেও না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানেন কে কেমন। হুয়া আলামু বিমান ইত্তাকা, তিনি সবচেয়ে ভালো জানেন কে মুত্তাকি আর কে মুত্তাকি নয়। সুতরাং আত্মপ্রশংসা না করে সকলেরই উচিত ভালো কাজ করা। ইন্না রব্বাকা হুয়া আলাম বিমান দাল্লা আন সাবিলিহি, তিনি ভালো জানেন কে পথভ্রষ্ট। হুয়া আলামু বিমান ইহতাদা, এবং তিনি ভালো জানেন কে হেদায়েত প্রাপ্ত। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে আসমান এবং জমিন, এত উভয়ের মাঝে সকল কিছুর জ্ঞান, একচ্ছত্র জ্ঞান তার আছে। আল্লাহ রাব্বুল আলামিন সুতরাং তার সেই জ্ঞানের ভিত্তিতেই তিনি যারা মন্দ কাজ করে মন্দ প্রতিদান দিবেন এবং যারা ভালো কাজ করে ভালো প্রতিদান দিবেন। সেই জ্ঞান আল্লাহ তাআলার কাছে আছে, কে ভালো কাজ করছে কে মন্দ কাজ করছে, এটা বলার প্রয়োজন নেই। হাদিসে এসেছে, তোমরা কারো প্রশংসা করো না, কারণ তুমি জানো না যে তুমি যা বলছো তা সত্য কিনা। হ্যাঁ, তবে যদি কারো ব্যাপারে কোনো প্রশংসা করতে হয়, যেমন কেউ এসে কাউকে জিজ্ঞাসা করলো যে আমি আমার কন্যাকে বিবাহ দিব, অমুক ছেলের কাছে তার অবস্থা কেমন, তার চরিত্র কেমন, তাহলে সেক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এভাবে বলো, আমার ধারণা মতে, আমার জানা মতে সে ভালো। এভাবে কারো প্রশংসা করতে হলে এভাবে করতে বলা হয়েছে। এতে করে যদি আমি ভুল বলি তাহলে এটি মিথ্যা হবে না, কারণ এটা আমার ধারণা ছিল। আর যদি বলি না সে ভালো মানুষ, সে সবচেয়ে সত্যবাদী, সে সবচেয়ে সৎ, এভাবে বলাটা ঠিক না। তো আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন যে যারা ভালো কাজ করবে তাদেরকে ভালো প্রতিদান দিবেন, বিশেষত যারা বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকবে, অশ্লীলতা, বেহায়াপনা, জিনা, ব্যভিচার থেকে যারা বেঁচে থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দিবেন। হ্যাঁ, কোনো ছোটোখাটো গুনাহ হয়ে থাকলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, এমনকি অন্যান্য নেক আমলের মাধ্যমে সেগুলি মাফ হয়ে যায়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ব্যক্তিদের ধারণা খণ্ডন করছেন। বিশেষত তাফসিরে এসেছে যে ওয়ালিদ ইবনে মুগীরা নামক একজন ব্যক্তি ছিল, কট্টর কাফের মুশরিক। যেহেতু তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে বসত, কোরআন শুনত, যদিও তাদের কারো কারো উদ্দেশ্য ভিন্ন ছিল, কারো কারো উদ্দেশ্য ছিল সমালোচনা করা, ভুল ধরা, খুঁত বের করা। তো এই উদ্দেশ্যে ওয়ালিদ ইবনে মুগীরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসলো, কোরআনের বিভিন্ন আয়াত এবং তার নসিহা এর কারণে সে প্রভাবিত হয়ে গেল এবং সে তার বন্ধুবান্ধবের কাছে এসে বলল যে আমি ঈমান আনব। জিজ্ঞাসা করা হলো কেন ঈমান আনবে? সে বলল যে আমি আল্লাহর আযাবকে ভয় করি।
তখন তাকে ঈমান থেকে বিরত রাখার জন্য তার বন্ধু বান্ধবরা বিভিন্নভাবে বোঝাতে লাগলো। এমনকি কেউ কেউ এই প্রস্তাব দিল যে পরকালে যদি তোমার উপর কোনো আযাব এসে যায় তাহলে আমরা সে আযাবকে নিজের উপর নিয়ে নিব, অর্থাৎ তোমার উপর আযাব হতে দিব না, সে শাস্তিগুলো আমরা মাথা পেতে নিব, তুমি বেঁচে যাবে। পাশাপাশি আমরা তোমাদেরকে তোমাকে কিছু খরচ দেই, টাকা দেই, সম্পদ দেই, এর উপর ভিত্তি করে হলেও তুমি ঈমান থেকে বিরত থাকো। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ধারণা এবং তাদের যে এই মন মানসিকতায় যে এটা ভুল, সে বিষয়টি উল্লেখ করতে গিয়ে বলেন, আফরাআইতাল্লাযী তাওয়াল্লা, আপনি কি লক্ষ্য করেছেন ওই ব্যক্তিকে যে ঈমান আনার ইচ্ছা পোষণ করার পরও সে বিমুখতা অবলম্বন করে, অর্থাৎ সে ঈমানের মন মানসিকতা লালন করার পরেও ঈমান থেকে বিমুখতা অবলম্বন করলো। আপনি তার ব্যাপারটি ভেবে দেখেছেন? ওয়া আতা কালিলা ওয়া আকদা, তাকে কিছু সম্পদ দেওয়া হলো এবং পরে তা বন্ধ করে দেওয়া হলো, অর্থাৎ কিছু সম্পদ দিয়ে আর দেওয়া হয় নাই। আইন্দাহু ইলমুল গায়বি ফাহুয়া ইয়ারা, তার কাছে কি গায়েবের এলেম রয়েছে যে সে তা দেখতে পায়? তো সে কি জানে যে পরকালে তার অবস্থা কেমন হবে এবং তাকে কি আসলেই আযাব থেকে রক্ষা করা হবে, বা তার বন্ধুরা আযাব নিজেদের উপর মাথা পেতে নিলে সেটি মেনে নেওয়া হবে, এই বিষয় কি তার জানা আছে? আমলাম ইউনাব্বা বিমা ফি সুহুফি মূসা ওয়া ইব্রাহিম আল্লাযী ওয়াফা, তাকে কি এটি বলে দেওয়া হয় নাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সহিফাতে কি আছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সহিফাতে কি আছে, এটি কি তাকে বলা হয় নাই? অর্থাৎ পূর্ববর্তী কিতাব, সহিফা এবং কোরআনুল কারীমে এই কথা সুস্পষ্টভাবে বলা হয়েছে যে আল্লাহ তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, একজনের পাপের বোঝা অপরজন বহন করবে না, প্রত্যেকের পাপের বোঝা নিজেকেই বহন করতে হবে। এর অর্থ হলো যে পাপ করবে সে অবশ্যই এর শাস্তি ভোগ করবে। পাশাপাশি হাদিসে আরও একটু ক্লিয়ার করে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি পাপ করে তাহলে তো সে তার পাপের বোঝা বহন করবে, আবার কোনো ব্যক্তি যদি পাপের মাধ্যম হয়, পাপের কারণ হয়, তাহলে তাকেও ওই পাপ, যে পাপ তার মাধ্যমে শুরু হয়েছে অন্যরাও করে, তার দায়ভারও তাকে নিতে হবে। পাশাপাশি আল্লাহ তাআলা আরও বলেন যে এই কথা পূর্ববর্তী কিতাবেও বলা হয়েছে যে ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যা করে সেটি তাকে ভোগ করতে হবে, অথবা এর অর্থ হলো মানুষ যা চেষ্টা করে সেটা পায়। অর্থাৎ সে যদি ভালো কাজ করে তাহলে সে ভালো পাবে, মন্দ কাজ করলে মন্দ প্রতিদান পাবে। সুতরাং এভাবে একজন বললেই যে একজন বলবে যে আমি তোমার পাপের বোঝা বহন করব, তোমাকে শাস্তি থেকে রক্ষা করব, এটি ঠিক নয়। ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, এই আয়াতের সরল অর্থ হলো যে মানুষ যা চেষ্টা করে, যা করে, সেটাই সে পাবে। এখান থেকে একটি মাসালা সামনে আসে, সেটি হলো যে কোনো ব্যক্তি যদি কারো আমল নামায় সওয়াব পৌঁছাতে চায়, ওই ব্যক্তি মারা গিয়েছে, তাহলে কি সে এর প্রতিদান পাবে কিনা? এ ব্যাপারে আলেমগণ বিভিন্ন মতামত ব্যক্ত করেছেন। তবে সবচেয়ে নির্ভরযোগ্য বক্তব্য, যেমন আল্লামা ইবনে তাইমিয়া সহ অন্যান্যরা বলেন যে কোনো ব্যক্তি যদি অন্য ব্যক্তির উদ্দেশ্যে সওয়াব পৌঁছাতে চায়, যেমন দান খয়রাত করে ইত্যাদি বিভিন্ন মাধ্যমে, তাহলে সে এর সওয়াব পাবে। যদিও এই আয়াতে সুস্পষ্টভাবে বলা হচ্ছে মানুষ যা করে সেটাই পাবে, কিন্তু এর অর্থ হলো মানুষ যা করে সেটা পাবে, এবং মানুষ যদি এমন কোনো কাজ করে যায় এবং সে কাজের প্রভাবে অন্য কোনো ব্যক্তি যদি তার জন্য কোনো ভালো কাজ করে, তাহলে সেটাও সে পাবে। যেমন হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষ মৃত্যুবরণ করার সাথে সাথে তার আমলনামা বন্ধ হয়ে যায়, কিন্তু যদি সে সদকায় জারিয়া করে, তার নেক সন্তান রেখে যায়, এমনিভাবে উপকারী এলেম রেখে যায়, যেহেতু এর মধ্যে তার কিছুটা প্রভাব আছে, তার কিছুটা কার্যকারিতা আছে, অথবা সে এর মধ্যে কিছুটা এমন কাজ করেছে যার মাধ্যমে ওই কাজগুলো হয়েছে, যেমন নিজের সন্তান সদকায় জারিয়া, ঠিক তেমনিভাবে যারা নেক কাজ করে সওয়াব পৌঁছাতে চায়, তারাই সওয়াব পৌঁছাতে চায় যাদের ব্যাপারে ওই ব্যক্তির কোনো না কোনো অনুগ্রহ থাকে। অনুগ্রহ থাকে বিধায়ী তারা তার আমল নামায় সওয়াব পৌঁছাতে চায়। অন্য আয়াতেও এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কিছুটা ইঙ্গিত দিয়েছেন, যেমন সূরাতুত তুরের 21 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন যে কোনো ব্যক্তি যদি ঈমান আনে এবং তার সন্তানদের যদি ঈমান আনার পর যদি তার সন্তানদের যদি আমলে যদি কোনো ত্রুটি থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সে ত্রুটিকে মাফ করে দিবেন এবং সওয়াব বাড়াইয়া দিবেন এবং পিতৃপুরুষদের সম অবস্থান দিয়ে তাদেরকে জান্নাতে একই মর্যাদা দান করবেন। এখান থেকে বোঝা গেল যে জান্নাতে যে সে মর্যাদা পেল, অথচ এই ব্যাপারে সে কোনো আমল করে নাই, ওইরকম আমল করে নাই, তারপরও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেই মর্যাদা দিবেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করে এর সওয়াব কখনো কখনো বাড়িয়ে দেন, অথবা কেউ সওয়াব পৌঁছালে সেই সওয়াব আল্লাহ তাআলা গ্রহণ করেন, যেমন হাদিসে সুস্পষ্টভাবে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার মৃত পিতার জন্য দান খয়রাত করলে সেটি আল্লাহ কবুল করবেন কিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঠিক আছে, হবে, কবুল হবে। এক ব্যক্তি এসে, এক নারী এসে বলল যে আমার পিতামাতা হজ করে নাই, আমি কি তার পক্ষ থেকে হজ করে দিলে সে সওয়াব পাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ, হজ করে দাও। এভাবে ইঙ্গিত পাওয়া যায় যে অন্যের কাছে সওয়াব পৌঁছানো যায়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার কিছু কুদরতের কথা উল্লেখ করেছেন যে তিনি সব কিছু সৃষ্টি করেন, তিনি মানুষকে হাসান, মানুষকে কাঁদান, তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দান করেন, সুতরাং তিনিই পুনরুত্থান করবেন। পাশাপাশি আল্লাহ রব্বুল আলামিন এই কথা ইঙ্গিত দিয়েছেন যে ওয়া আন্নাহু হুয়া রব্বুশ শি'রা, তিনি রব্বুশ শি'রা, শি'রা তারকার রব। মক্কার মুশরিকরা শি'রা নামক একটা তারকাকে পূজা করত, তারা মনে করতো এটাও রব। আল্লাহ রব্বুল আলামিন এখানে বলছেন শি'রা সেই তারকা রব নয়, বরং আল্লাহ তাআলাই ওই শি'রা তারকার রব। ওয়া আন্নাহু হুয়া রব্বুশ শি'রা। পাশাপাশি আল্লাহ তাআলা এদিকে ইঙ্গিত করেছেন যে যারা এভাবে আল্লাহর বিরুদ্ধচারণের মধ্যে লিপ্ত থাকবে তাদের অবস্থা আদ সম্প্রদায়ের মতো হয়ে যেতে পারে, সামুদ এবং নূহ সম্প্রদায়ের মতো হতে পারে। এ ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন সতর্ক করছেন, তারা যেন সতর্ক হয়। এবং পাশাপাশি এই কথাও ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে আল্লাহ তাআলার এ সকল নিয়ামতকে তোমরা কীভাবে অস্বীকার করবে বা সন্দেহ পোষণ করবে। ফাবি আইয়ি আলা রব্বিকা তাতামারা, তোমার রবের কোন কোন নিয়ামতের ব্যাপারে তোমরা সন্দেহ করবে, সন্দেহ করো না। হাদা নাযীরুম মিনান নুযুরিল উলা, এটি হলো কোরআন ভীতি প্রদর্শনকারী, তোমাদের কাছে এসেছেন রসুল ভীতি প্রদর্শনকারী। তিনি বা এই কোরআন নতুন আসেনি, পূর্বেও এই জাতীয় আসমানি কিতাব এসেছে এবং তিনি অর্থাৎ রসুল নতুন আসেন নাই, পূর্বেও এই জাতীয় ভীতি প্রদর্শনকারী নবী রসুলগণ এসেছেন। সুতরাং তোমরা তাদের কথা মেনে নাও, কোরআন অনুপাতে চলো, তাহলেই সফলতা অর্জন করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার।